প্রথম সালাতে দণ্ডায়মান হলে একটা কথা বলা হয়, মুখে আল্লাহর নাম অন্তরে দুনিয়ার জল্পনা কল্পনা, এমন নামাজের কি ফল। তাহলে আমরা তো সালাতে দণ্ডায়মান হই, দেখা যায় যে দুনিয়াবি সমস্ত কর্মকাণ্ড আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তাহলে সেই সালাত কি আল্লাহ পাকের দরবারে পৌঁছবে? এখানেই ভয় রয়েছে, সূক্ষ্ম শিরক হওয়ার ভয়। আল্লাহ ব্যতীত যদি কাউকে সিজদা দেওয়া হয় তাহলে সেই সিজদা ইহা শিরক হয়। তাহলে আল্লাহকে হাজার নাজের জেনেই তো সিজদা করতে হবে নাকি? সিজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ। তাহলে যখন আমি আমার বন্ধু বান্ধবের স্মৃতি আমার চোখের সামনে ভেসে আসবে তখন তো তার সিজদা করা হবে। আমার মাঠে গরু রয়েছে, সেই গরুর ক্ষেত দিকে খেয়াল গেল, আমার ব্যবসার দিকে খেয়াল গেল, তাহলে এই খেয়ালটা যখনই ছুটে যাবে তখন কি সালাত হবে আপনার? তাহলে সেই শিক্ষা কিন্তু কেবলাজান দিচ্ছেন। তাই মন মুখ এক করিয়া আল্লাহকে হাজার না যে ওয়াহেদ জানিয়ে এই হুজরি কালবে সিজদা করতে হবে। তাই একটা হাদিস শরীফ আসছে, লা সালাতা ইল্লা বিহুজরি কালব, নামাজই নাই হুজরি দিল ব্যতীত। আপনি নামাজ পড়ার জন্য সূরা কিরাত সব কিন্তু কিন্তু বই পুস্তক মসজিদ মাদ্রাসায় পাবেন। এই হুজরি দিল, এই হুজরি দিল একমাত্র কামেল পীরের দরবার ছাড়া পাওয়া যাবে না। এই হুজরি দিলের শিক্ষা একমাত্র কামেল পীরই, কামেল অলিগণই দিতে পারেন। তাহলে সেই হুজরি দিলের অধিকারী যখনই আপনি হবেন তখনই আপনি সালাতে দণ্ডায়মান হলে আপনার সালাতে মেরাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, সর্বোপরি আমি এতটুকু বলতে চাই, এগারো নম্বর সুপুকরিয়া ইউনিয়নের হিজবুল্লাহর ইমাম যে ঈদুল আজহার দাওয়াত দিতে বলেছেন, প্রত্যেকটা মানুষের কাছে ঈদুল আজহার দাওয়াত দিবেন। ঈদুল আজহা যেতে হবে সবাইকে, সেই দাওয়াতটাই প্রত্যেকটা মানুষের কাছে দেবেন। কারণ আগামী পরিস্থিতি কি বয়ে নিয়ে আসছে আপনি আমি কেউ জানি না। তাই কেবলাজান বলতেন যে বাবা, যে নিঃশ্বাসটা তোমার ঘর থেকে বাইরে গেল সেই নিঃশ্বাসটা তোমার ঘরে বাবা ফেরবে কিনা তুমি আমি বাবা কেউ জানি না। আগামী মুহূর্ত আমার জন্য কি বয়ে নিয়ে আসছে এটা আমি জানি না, এটা জানে আল্লাহ পাক সর্ব সর্বোত্তম আল্লাহ পাক জানে। আল্লাহ পাক তার বন্ধুদেরকে জানাই দেন। তাহলে আগামী মুহূর্ত আমার জন্য কি আছে এটা যেমন আমি জানি না, তাহলে কামেল ওলি আল্লাহ সকল জানে, তিনি আমাদেরকে সেই সতর্কতা করে দেন। তাই বলছেন যে যে নিঃশ্বাস তোমার ঘর থেকে বাইরে গেল এই নিঃশ্বাস তোমার ঘরে ফেরবে কিনা তুমি আমি কেউ জানি না। ওই খেয়ালে যদি আল্লাহকে স্মরণ ভুল হয়ে যায় আর ওই নিঃশ্বাসে যদি তোমার মরণ হয় বাবা, তাহলে হালাক হওয়ার সম্ভাবনা আছে। হালাক শব্দের অর্থ বেঈমান। তাহলে প্রত্যেক নিঃশ্বাসে হর হামেশে আল্লাহকে স্মরণ রাখতে হবে। সেই স্মরণ রেখে যদি আমরা চলতে পারি, সেই স্মরণের মধ্যে দিয়ে যদি আমরা সমস্ত কর্মকাণ্ড করতে পারি, তাহলে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা সম্ভব হবে, এতে কোনো সন্দেহ নেই। সেই শিক্ষা আমাদের বিশ্ব খাজা ফরিদপুরি দিয়ে আসছেন। সেই শিক্ষার আলোকে সেই আদর্শে আদর্শিত কর্মের জন্য হিজবুল্লাহ ইমাম জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান আমাদেরকে দিয়ে যাচ্ছেন, আমাদেরকে তাগিদ দিয়ে যাচ্ছেন। সর্বোপরি বিশ্ব অলি যে ভবিষ্যৎবাণী তা হুবহু বাস্তবায়ন হবে। বিশ্ব অলি খাজা ফরিদপুরি বলে গিয়েছেন, বাবা এই দেশ ভারত দ্বারা বাহাত্তর ঘন্টা অবরুদ্ধ থাকবে। সেই পরিস্থিতি কিন্তু সামনে ঘটবে, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে।
কারণ হিজবুল্লাহর ইমাম তেইশ সালে স্পষ্ট করে বলছেন, ভারত, পাকিস্তান, চীন এই তিন দেশের ভিতরে ভয়াবহ যুদ্ধের ষড়যন্ত্র চলছে, ভয়াবহ যুদ্ধের। আপনারা অলরেডি দেখেছেন যে পাকিস্তান ভারতের অবস্থাটা কি। যদিও একটা যুদ্ধবিরতি রয়েছে, যে কোনো মুহূর্তে আবার লেগে যেতে পারে। ফিলিস্তিনের অবস্থা দেখেন, আজ মুসলমানদের অবস্থা। কারণ কি? আমরা মুসলিম ঐক্য আজও তৈরি করতে পারিনি। অথচ দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ। তার সামনে গেলে, আয়নার সামনে গেলে যেমন নিজেকে দেখা যায়, তেমনি একজন মুসলমান ভাইয়ের সামনে গেলে নিজেকে দেখা যাবে, তার ভিতরে নিজেকে দেখা যাবে। যে ভ্রাতৃত্বের শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়, যে সাম্যর শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়, আসলে সেই শিক্ষায় আমরা কি শিক্ষিত হতে পারছি? সেই আদর্শের পরে আমরা কি প্রতিষ্ঠিত হতে পেরেছি? সেই আদর্শের পর প্রতিষ্ঠিত হবার জন্য হিজবুল্লাহর ইমাম তিনি সর্বোচ্চ ত্যাগ করে আমাদেরকে সেই শিক্ষার আলোকে আলোকিত করবার চেষ্টা করে যাচ্ছেন। এর দেশবাসীকে সেই আহ্বানে বারবার আপনাদেরকে আহ্বান করছেন, তার শিক্ষা, তার সেই আদর্শ বাস্তবায়ন করবার লক্ষ্যে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছেন। আপনারা যদি সেই দাওয়াত পাওয়ার পরে না যান, এটা আপনাদের ব্যাপার। তাই হিজবুল্লাহর ইমামের হুকুমে আধিষ্ঠিত হয়ে আমরা সবাই এসেছি যে এই সত্য দাওয়াতটা এই সুপুকুরিয়া ইউনিয়নবাসীকে দেওয়ার জন্য, তারই আলোকে আজকে এখানে আসা। তাই যাই হোক, আমি এতটুকু বলবো, সামনের পরিস্থিতি যে বিপজ্জনক, যে ভয়াবহতার মধ্য দিয়ে যাচ্ছে, এই দেশে মহা ঐক্য ছাড়া এদেশ রক্ষা করার মতো ক্ষমতা কারণ নেই। আর এই মহা ঐক্যের মহানায়ক জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, এতে কোনো সন্দেহ নেই। কারো যদি সন্দেহ থাকে সেটা তার ব্যাপার। কারণ এদেশে আজ অবধি যত রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব নেতৃবৃন্দ আছেন, সবার ভিতরে কুলসিত আছে, একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের কোনো কলঙ্ক নেই। একমাত্র কলঙ্ক মুক্ত নেতাই হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান, এতে কোনো সন্দেহ নেই।
ঠিক।
তাই তিনার ছাড়াই মহা ঐক্য হওয়া সম্ভব নয়। স্পষ্ট কথা, বাস্তবতার কথা সরাসরি লক্ষ লক্ষ মানুষের সামনে বলছেন, অথচ সেই কথার দিকে মানুষ কর্ণপাত করেনি। আজকে যে দেশীয় অবস্থা, বাস্তবতার কথা বলি শোনেন, তেইশ সালে নির্বাচনে জাকের পার্টি যখন প্রার্থিতা দিয়েছিলেন, আমি নিজে প্রার্থী ছিলাম চৌগাছা ঝিকরগাছা আসনের, আমি নিজে প্রার্থী দিয়েছিলাম। আমাকে যখন নমিনেশনটা দিয়েছিল তখন বলেছিল যে আবার ছ মাস পরে তো এই দেশে নির্বাচনের কার্যক্রম শুরু হবে। স্পষ্ট কথা। তাহলে যে জিনিসটা আমি নিজ চোখে দেখেছি, নিজ কানে শুনেছি, তার বাইরে যাবার তো ক্ষমতা আমার নেই আছে। আর সেটাকে যদি আমি অস্বীকার করি, আমি সত্য জিনিসটা অস্বীকার করি, তাহলে আমার ভিতরে মনুষ্যত্ব বলে কিছু আছে? স্পষ্ট কথা। আমি নমিনেশন সাবমিট করেছিলাম, আমার আমাদেরকে নির্দেশ দিয়েছিল যখন প্রত্যাহার করার কথা বলেছিল, আমরা সেদিনই কিন্তু সবাই প্রত্যাহার করেছিলাম। এটা চরম বাস্তবতা।
জাকের পার্টির নেতাকর্মী এদের পোশাক অস্তিত্ব ঐতিহ্য অস্তিত্ব লাগে না, এদের লাগে আপন মুর্শিদের মহব্বত। তাদের এক কথা জাকের পার্টি চেয়ারম্যান স্যারের যে মূল হুকুম সেটা যারা ফলো করে তারাই তাদেরকে এক এক কথায় সঠিকভাবে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঠিক কাজটাই কিন্তু হেজবুল্লাহর ইমাম গ্রহণ করেন। এখানে আমাদের ভিতরে মূল আদর্শ কিন্তু যেটা, আমাদের অমুক হোক তমুক হোক, আমি অমুকের ছেলে তমুকের ছেলে, এইটা কিন্তু বিষয় নাই।